নমস্কার, ইউটিউবের পরিবারের সবাইকে স্বাগত জানাই।
আজ আমি আপনাদের একটি সেন্ট্রাল গভর্নমেন্টের নার্সিং জবের আপডেট দিতে চলেছি। জব লোকেশন হলো ওয়েস্ট বেঙ্গল, কলকাতা। আগেই আমি আপনাদের সঙ্গে একটি পার্মানেন্ট গভর্নমেন্ট নার্সিং অফিসার জবের আপডেট দিয়েছিলাম। সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যদি আপনারা সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে দেখতে পারেন। আজ যে আপনাদের জবের আপডেট দিতে চলেছি, এই জবটি রয়েছে ওয়েস্ট বেঙ্গলের কলকাতাতে। জিএনএম কমপ্লিট করার পরে কোনো রকম এক্সপিরিয়েন্স ছাড়াই কিন্তু এই জবের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। চলুন দেরি না করে দেখে নেওয়া যাক একে একে এই রিক্রুটমেন্টটি কোথায় রয়েছে, কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট কী রয়েছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, ইম্পর্টেন্ট ইনফরমেশন কী রয়েছে, এজ লিমিট কী রয়েছে, সমস্তটাই আজ আমি আপনাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করব। ভ্যাকেন্সি রয়েছে D V C or Damodar Valley Corporation, Human Resource Department under Ministry of Power, Government of India, D V C Tower, V I P Road, Kolkata fifty four. এখানে নোটিশ নম্বর বা অ্যাডভার্টাইজমেন্ট নম্বর দেওয়া রয়েছে, এখানে পাবলিশিং ডেট দেওয়া রয়েছে। নেক্সট এবার দেখে নেওয়া যাক কী কী ইম্পর্টেন্ট পয়েন্ট রয়েছে। এই যে রিক্রুটমেন্টটি রয়েছে, এখানে নার্সিং স্টাফের পোস্ট ছাড়াও আরও বেশ কিছু প্যারামেডিক্যাল স্টাফের জন্য প্যারামেডিক্যাল পোস্ট রয়েছে। এই রিক্রুটমেন্টটি কিন্তু contractual recruitment. Notice for engagement on contract basis of paramedical staff. Paramedical এই রিক্রুটমেন্টটি কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্ট। চলুন এবারে দেখে নেওয়া যাক আর কি ডিটেলস দেওয়া রয়েছে। এই রিক্রুটমেন্টের জন্য অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। ভিডিও শেষে আপনাদের দেখিয়ে দেবো কীভাবে এই পিডিএফটি ডাউনলোড করবেন এবং অনলাইনে অ্যাপ্লাই করার জন্য কোন ওয়েবসাইটে যেতে হবে ডিটেলসে দেখিয়ে দেবো। নেক্সট এবার দেখে নেওয়া যাক কী কী পোস্ট রয়েছে, কতগুলো ভ্যাকেন্সি রয়েছে এবং মান্থলি স্যালারি কী রয়েছে। ফার্স্ট পোস্ট রয়েছে ফিজিওথেরাপিস্টের, টোটাল পাঁচটি পোস্ট রয়েছে, মান্থলি স্যালারি আটত্রিশ হাজার নশো টাকা। নেক্সট পোস্ট রয়েছে junior pharmacist grade two, total post রয়েছে তেরোটি, মান্থলি স্যালারি কুড়ি হাজার পাঁচশো টাকা। নেক্সট পোস্ট রয়েছে জুনিয়র নার্সিং স্টাফের, টোটাল পোস্ট রয়েছে বারোটি, ছটি পোস্ট রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরি, ওবিসি এনসিএল চারটি পোস্ট, এসসি ক্যান্ডিডেটের জন্য একটি পোস্ট, ইডাব্লিউএস ক্যান্ডিডেটের জন্য একটি পোস্ট রয়েছে, মান্থলি স্যালারি বাইশ হাজার ছশো টাকা। নেক্সট পোস্ট রয়েছে জুনিয়র কেমিস্ট কন্ট্রাকচুয়াল, দুটি পোস্ট রয়েছে, মান্থলি স্যালারি আটত্রিশ হাজার নশো টাকা। নেক্সট পোস্ট রয়েছে junior multipurpose health worker, total তেরোটি পোস্ট রয়েছে, মান্থলি স্যালারি কুড়ি হাজার পাঁচশো টাকা। নেক্সট পোস্ট রয়েছে ল্যাব টেকনিশিয়ানের পাঁচটি পোস্ট, মান্থলি স্যালারি বাইশ হাজার ছশো টাকা। জুনিয়র হেলথ ইন্সপেক্টরের পোস্ট রয়েছে দুটি, মান্থলি স্যালারি সেম বাইশ হাজার ছশো টাকা। জুনিয়র এক্স রে টেকনিশিয়ানের সাতটি পোস্ট রয়েছে, মান্থলি স্যালারি বাইশ হাজার ছশো টাকা।
নেক্সট এখানে আরও বেশ কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট রয়েছে, যেমন এই যে রিক্রুটমেন্টটি রয়েছে এই রিক্রুটমেন্টের জন্য এঙ্গেজমেন্ট পিরিয়ড হলো ওয়ান ইয়ার, তবে সেটা ম্যাক্সিমাম টু ইয়ার্সের জন্য এক্সটেন্ড হতে পারে এবং এই রিক্রুটমেন্টের জন্য অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। নেক্সট এখানে কোন পোস্টের জন্য কি কোয়ালিফিকেশান বা এক্সপিরিয়েন্স লাগবে তার এখানে ডিটেলস দেওয়া রয়েছে। কিছু পোস্টের জন্য এক্সপিরিয়েন্স লাগবে, কিছু পোস্টের জন্য এক্সপিরিয়েন্স লাগছে না, এখানে সেই ডিটেলস দেওয়া রয়েছে। আমরা চলে যাব নেক্সট জুনিয়র নার্সিং স্টাফের জন্য কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে চলুন দেখে নেওয়া যাক। Higher secondary science or equivalent, higher secondary বা তার সমতুল্য কোনো কোর্স করা থাকলে তার সাথে diploma in general nursing and midwifery course বা জিএনএম কোর্স করা থাকলে অ্যাপ্লাই করা যাবে। এক্ষেত্রে কিন্তু কোনো রকম এক্সপিরিয়েন্স লাগছে না জিএনএম ক্যান্ডিডেটদের ক্ষেত্রে। এই যে জিএনএম কোর্সটি, এই কোর্সটি স্টেট বা সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো ইনস্টিটিউশন থেকে করা থাকলে অ্যাপ্লাই করা যাবে, বা যে কোনো স্টেট নার্সিং কাউন্সিলের বা ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলের রেজিস্টার কোনো ইনস্টিটিউশন থেকে, মানে ধরুন কোনো প্রাইভেট হসপিটাল কিন্তু সেটা ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল বা ইন্ডিয়া যে কোনো স্টেট নার্সিং কাউন্সিলের সঙ্গে রেজিস্টার রয়েছে, সেই রেজিস্টার ইনস্টিটিউশন থেকেও যদি জিএনএম কোর্স করা থাকে সেক্ষেত্রেও এই জুনিয়র নার্সিং স্টাফের পোস্টের জন্য অ্যাপ্লাই করা যাবে। এক্ষেত্রে কিন্তু কোনো রকম এক্সপিরিয়েন্স লাগছে না। এছাড়াও আদার্স যে পোস্টগুলো রয়েছে এই পোস্টগুলোর জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এখানে দেওয়া রয়েছে। নেক্সট এখানে বেশ কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে এই রিক্রুটমেন্টের জন্য। যেমন এখানে ইম্পর্টেন্ট একটি পয়েন্ট রয়েছে এজ লিমিট। এখানে এজ লিমিট হলো আপার এজ লিমিট রয়েছে sixty two years, sixty two years পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে এবং এজ লিমিটের কাট অফ ডেট হলো অনলাইন অ্যাপ্লিকেশনের যে লাস্ট ডেট রয়েছে, মানে জুলাই ন তারিখ লাস্ট ডেট রয়েছে, সেই ডেট অনুযায়ী সিক্সটি টু ইয়ার্স পর্যন্ত ফর্ম ফিল আপ করা যাবে। নেক্সট পিরিয়ড অফ এনগেজমেন্ট যেটা আপনাদের সঙ্গে আগে আলোচনা করলাম সেটা দেওয়া রয়েছে। ট্রাভেলিং অ্যালাউন্স বলতে এখানে ডিউটি রিলেটেড কোনো জার্নির জন্য ট্রাভেল অ্যালাউন্স যেগুলো রয়েছে। নেক্সট অ্যাকোমোডেশন রয়েছে যেরকম প্রোভাইড করা হবে এবং অ্যাকোমোডেশনের জন্য মানে থাকার ব্যবস্থা যেটা রয়েছে সেক্ষেত্রে থাকার যদি কিছু প্রোভাইড করা হয় সেক্ষেত্রে licence fees, electricity, water charge এগুলো ডিডাক্ট হবে, তবে আলাদা করে কিন্তু কোনো হাউস রেন্ট অ্যালাউন্স নেই। নেক্সট এখানে যেটা মেডিকেল ফেসিলিটির কথা বলা রয়েছে, যে এমপ্লয়ি হব মানে যে এখানে জব করবেন তার জন্য এখানে মেডিকেল ফেসিলিটি থাকবে ডিভিসির হসপিটালে, কিন্তু ফ্যামিলি মেম্বারের জন্য নয়, যে এমপ্লয়ি তার জন্য থাকবে। টার্মিনেশন অফ কন্ট্রাক্টের জন্য এখানে ওয়ান মান্থ নোটিসে জব টার্মিনেট করা যাবে। নেক্সট এখানে লিভের কিছু ডিটেলস দেওয়া রয়েছে। টোটাল আটটা ক্যাজুয়াল লিভ, দুটো রেস্ট্রিক্টিং হলিডে রয়েছে, রেস্ট্রিক্টেড হলিডে, আর দশটি কমিউটেড লিভ বা সিক লিভ বা মেডিকেল লিভ রয়েছে। এছাড়াও মেটারনিটি বেনিফিট যেমন রয়েছে, মেটারনিটি বেনিফিট লিভ সেগুলো রয়েছে। এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে সিলেকশনের জন্য ইন্টারভিউ বা স্কিল টেস্ট হবে এবং তারপরে একটি শর্ট লিস্ট তৈরি হবে, সেটা ডিভিসির ওয়েবসাইটে পাবলিশ হবে। নেক্সট এখানে এই রিক্রুটমেন্টের জন্য যে ইন্টারভিউ বা স্কিল টেস্ট হবে সেই ইন্টারভিউ ডেট, টাইম, ভেনু সেগুলো এই ডিভিসির ওয়েবসাইটে পরবর্তী আপডেট দিয়ে দেবে। নেক্সট এখানে আর কি ইম্পর্টেন্ট পয়েন্ট রয়েছে চলুন দেখে নেওয়া যাক। এখানে কিছু জেনারেল ইনফরমেশন দেওয়া রয়েছে, যেমন only Indian nationals are eligible to apply, Indian citizenship যাদের রয়েছে তারাই অ্যাপ্লাই করতে পারবেন। নেক্সট এখানে আর কি পয়েন্ট রয়েছে চলুন দেখে নেওয়া যাক। এই রিক্রুটমেন্টটি কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্ট সেটা বলা রয়েছে এবং এখানে বেশ কিছু আরও ডিটেলস দেওয়া রয়েছে, যেমন এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে যা যে পোস্টগুলো রয়েছে ক্যাটাগরি অনুযায়ী সেক্ষেত্রে কিন্তু ক্যাটাগরি সার্টিফিকেট যা রয়েছে সেগুলো কিন্তু সাবমিট করতে হবে, যে সমস্ত ফরম্যাট রয়েছে সেগুলো ফিল আপ করতে হবে। ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের ক্ষেত্রে, ওবিসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে এনসিএল সার্টিফিকেট লাগবে। এই সমস্ত যে ডিটেলসগুলো রয়েছে আপনারা ফর্ম ফিল আপের আগে একটু ভালো করে দেখে নেবেন। ক্যাটাগরি অনুযায়ী যে সমস্ত যা সার্টিফিকেট রয়েছে সেগুলো কিন্তু যখন ইন্টারভিউর সময় ডকুমেন্টস ভেরিফিকেশান হবে তখন কিন্তু অরিজিনাল সঙ্গে নিয়ে যেতে হবে এবং জেরক্স কপির সেটও নিয়ে যেতে হবে। পরে সেগুলো রয়েছে ডিটেলসে আপনাদের দেখিয়ে দিচ্ছি। নেক্সট এখানে আর কি পয়েন্ট রয়েছে চলুন দেখে নেওয়া যাক। এখানে সেটাই বলা রয়েছে যে ডকুমেন্টস ভেরিফিকেশান হবে ইন্টারভিউ বা স্কিল টেস্টের সময়। আর এখানে বিভিন্ন পোস্টের জন্য তো আবার এক্সপিরিয়েন্সও লাগছে, সেক্ষেত্রে ইন্টার্নশিপ পিরিয়ডটা কিন্তু এক্সপিরিয়েন্স হিসেবে ধরা হবে না। তবে নার্সিংয়ের যে পোস্ট রয়েছে সেক্ষেত্রে কিন্তু কোনো এক্সপিরিয়েন্সের কোনো ম্যান্ডেটরি কিছু ক্রাইটেরিয়া নেই। এক্সপিরিয়েন্স না থাকলেও জিএনএম কোর্স কমপ্লিট করার পরে অ্যাপ্লাই করা যাবে, তবে রেজিস্ট্রেশন সার্টিফিকেট লাগবে। এক্ষেত্রে আর কি বলা রয়েছে চলুন দেখে নেওয়া যাক। এই রিক্রুটমেন্টের জন্য এক্ষেত্রে ফর্ম ফিল আপের সময় অনলাইনে যখন ফর্ম ফিল আপ করা হবে তখন ইউনিক অ্যাপ্লিকেশন নম্বর যেটা সেটা রাখতে হবে এবং অনলাইনে ফর্ম ফিল আপের সময় অবশ্যই যে অ্যাপ্লিকেশন ফর্মের প্রিন্ট আউট কপি সেটা রাখতে হবে, ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় কিন্তু লাগবে। নেক্সট এখানে আর কি পয়েন্ট রয়েছে চলুন দেখে নেওয়া যাক। এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে যদি দুজন ক্যান্ডিডেটের যদি ইকুয়াল মার্কস হয় সেক্ষেত্রে কিভাবে টাই ব্রেকার হবে, ডেট অফ বার্থ অনুযায়ী, মানে এজ বেশি অনুযায়ী সিনিয়র ইন এজ তাকে আগে প্লেস করা হবে before junior in age. Next এখানে আর কি পয়েন্ট রয়েছে চলুন দেখে নেওয়া যাক। নেক্সট এখানে কিছু ডকুমেন্টসের কথা বলা রয়েছে, যে ডকুমেন্টসগুলো ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় লাগবে। এক সেট সেলফ অ্যাটেস্টেড ফটোকপি নিয়ে যেতে হবে এবং তার সাথে অরিজিনাল ডকুমেন্টস নিয়ে যেতে হবে। কী কী চলুন দেখে নেওয়া যাক। ফার্স্ট যেটা রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম যেটা রয়েছে তার প্রিন্ট আউট কপি নিয়ে যেতে হবে। ডেট অফ বার্থ প্রুফ হিসেবে মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড রয়েছে বা ক্লাস টেন্থের পাসিং সার্টিফিকেট সেটা নিয়ে যেতে হবে। এছাড়াও এখানে বলা রয়েছে যে কোয়ালিফিকেশান চেয়েছে তার সমস্ত ভ্যালিড সার্টিফিকেট, মার্কশিট যা কিছু রয়েছে, টেন্থ, টুয়েলভ এবং ডিগ্রি, ডিপ্লোমা যা চেয়েছে, যেমন নার্সিংয়ের ক্ষেত্রেই বলি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং জিএনএমের যা কিছু ডকুমেন্টস রয়েছে মার্কশিট থেকে সার্টিফিকেট থেকে সমস্ত কিছুই কিন্তু নিয়ে যেতে হবে। এছাড়াও যদি হায়ার কোনো কোয়ালিফিকেশান থাকে সেটাও সঙ্গে নিয়ে যেতে পারেন। যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে সে সার্টিফিকেট আপনারা সঙ্গে রাখতে পারেন। এছাড়াও যদি ইন্টার্নশিপ কমপ্লিশন কমপ্লিশন মানে ইন্টার্নশিপ যে কমপ্লিট হয়েছে সেই কমপ্লিশন সার্টিফিকেট যদি থাকে সেটা আপনারা নিয়ে যেতে পারেন এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট সঙ্গে নিয়ে যাবেন। এছাড়াও ক্যাটাগরি অনুযায়ী যে সমস্ত সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটগুলো সঙ্গে নিয়ে যেতে হবে। নেক্সট কি রয়েছে চলুন দেখে নেওয়া যাক। রেগুলার এমপ্লয়ীদের ক্ষেত্রে যেটা নিয়ম রয়েছে, নো অবজেকশন সার্টিফিকেট লাগে, তার কথাই বলা রয়েছে। এছাড়াও আইডেন্টিটি প্রুফ হিসেবে Aadhaar card, PAN card, passport, driving licence বা ভোটার আইডি যে কোনো একটি আইডি প্রুফ নিয়ে যেতে হবে। নেক্সট এখানে কিভাবে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে তার কিছু ইনস্ট্রাকশন এখানে দেওয়া রয়েছে। অনলাইনে অ্যাপ্লাই করার জন্য ওয়েবসাইটে গিয়ে অনলাইনে প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হবে, তারপরে লগ ইন করে ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপের সময় একটি ফটোগ্রাফ, সিগনেচার যা যা আপলোড করতে হবে সেগুলো এখানে বলা রয়েছে এবং যে ফটোগ্রাফ স্ক্যান করে আপলোড করতে হবে তার এখানে ডাইমেনশন দেওয়া রয়েছে, সাইজ দেওয়া রয়েছে, সিগনেচারের এখানে সাইজ দেওয়া রয়েছে, আর কোন ফরম্যাটে আপলোড করতে হবে, ম্যাক্সিমাম সাইজ কী রয়েছে, সমস্তটাই এখানে দেওয়া রয়েছে। নেক্সট কী কী ডকুমেন্টস লাগবে সেগুলো এখানে বলা রয়েছে। ইমেল আইডি, কন্ট্যাক্ট নাম্বার এগুলো তো লাগবেই ফর্ম ফিল আপের সময়। এবং এখানে আর কি পয়েন্ট রয়েছে চলুন দেখে নেওয়া যাক। নেক্সট এখানে আর যে ইম্পর্টেন্ট পয়েন্ট রয়েছে, কিছু ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে আবার ফর্ম ফিল আপ রিলেটেড কীভাবে অ্যাপ্লাই করতে হবে এবং এখানে বেশ কিছু ইম্পর্টেন্ট ডেট দেওয়া রয়েছে এই recruitment related. Form fill up already শুরু হয়ে গেছে এই মাসের উনিশ তারিখ থেকে, ফর্ম ফিল আপ চলবে জুলাইয়ের ন তারিখ পর্যন্ত। এবং যে কাট অফ ডেটের কথা এখানে বলা রয়েছে, এজ বা এডুকেশনাল কোয়ালিফিকেশান, ক্যাটাগরি, যা কিছু কাট অফ ডেট সেটা হলো ফর্ম ফিল আপের লাস্ট ডেট অনুযায়ী সেই ডেটটা কাউন্ট হবে কাট অফ হিসেবে। নেক্সট এখানে পরবর্তী যে আপডেট থাকবে এই রিক্রুটমেন্টের ওয়েবসাইটে সেটা আপলোড হবে। নেক্সট এখানে হেল্পলাইন নম্বরের একটি ডিটেলস দেওয়া রয়েছে। এলিজিবিলিটি রিলেটেড যদি কোনো কোয়ারি থাকে এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে। আর যদি কোনো টেকনিক্যাল ইস্যু হয় অনলাইনে ফর্ম ফিল আপের জন্য তার এখানে হেল্পলাইন নাম্বার দেওয়া রয়েছে। তবে এই নাম্বারে কন্ট্যাক্ট করার জন্য অফিস আওয়ারে, ওয়ার্কিং আওয়ারে ফোন করতে হবে মন্ডে থেকে ফ্রাইডের মধ্যে। এছাড়াও এখানে ইমেল আইডি আর একটি কন্ট্যাক্ট ডিটেলসও দেওয়া রয়েছে। নেক্সট এবার চলুন দেখে নেওয়া যাক ওয়েবসাইট থেকে কীভাবে এই পিডিএফটি ডাউনলোড করা যাবে এবং ফর্ম ফিল আপের জন্য কোথায় যেতে হবে, চলুন দেখে নেওয়া যাক। ডিভিসির এই রিক্রুটমেন্টের জন্য পিডিএফ ডাউনলোড করার ক্ষেত্রে বা অনলাইনে অ্যাপ্লাই করার জন্য গুগলে গিয়ে টাইপ করতে হবে ডিভিসি। নেক্সট দামোদর ভ্যালি কর্পোরেশনের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পরে আপনারা এখানে বেশ কিছু অপশন পেয়ে যাবেন। এখানে কেরিয়ার অপশন রয়েছে, এই কেরিয়ার অপশনে ক্লিক করতে হবে। কেরিয়ার অপশনে ক্লিক করার পরে এখানে রিক্রুটমেন্টের অপশন রয়েছে। রিক্রুটমেন্ট থেকে এখানে রিক্রুটমেন্ট নোটিশে ক্লিক করতে হবে।
রিক্রুটমেন্ট নোটিশে ক্লিক করার পরে আপনারা এখানে বেশ কিছু ডিটেলস পেয়ে যাবেন। যেমন এখানে সবার প্রথমে রয়েছে recruitment notice for engagement of paramedical staff on contractual basis. এখানে দুটো অপশন রয়েছে, ক্লিক here পিডিএফের জন্য এখানে প্রথম অপশনটাতে ক্লিক করবেন, এখানে ক্লিক করলেই আপনারা পিডিএফ পেয়ে যাবেন। আর নেক্সট নিচে রয়েছে ক্লিক here to apply, অনলাইনে ফর্ম ফিল আপের জন্য এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে নিচে অপশন রয়েছে click here for new registration, এখানে ক্লিক করতে হবে। নিজের নাম, ইমেল আইডি, মোবাইল নাম্বার এবং একটি পাসওয়ার্ড দিয়ে ওটিপি জেনারেট করে next back to log in করে আপনারা এখানে ইমেল আইডি এবং যে পাসওয়ার্ড ক্রিয়েট করবেন সেটা দেওয়ার পরে এখানে ক্যাপচা দিয়ে জেনারেট ওটিপি করে আপনারা ফর্মটি ফিল আপ করতে পারবেন। এভাবেই ফর্মটি ফিল আপ করে নিতে হবে।
অসংখ্য ধন্যবাদ জানাই এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। কোনো কিছু জানার থাকলে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। নার্সিং রিলেটেড এরকম আরও ইনফরমেশন পেতে, নার্সিং রিলেটেড বিভিন্ন কোশ্চেন অ্যান্সারের প্রিপারেশনের জন্য ভিডিও পেতে পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের জন্য এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটি বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।